সেকেন্ড আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই ভাবতে পারো যে বুয়েট ফুললি আবাসিক একটা ইউনিভার্সিটি, বাট না, এখানে যেহেতু পাঁচটা ব্যাচ চলমান, সেশনজট চলতেছে, তো এখানে হলের সিট সংকটও তৈরি হয়েছে। তো বর্তমানে অধিকাংশ শিক্ষার্থী হলে সিট পাচ্ছে না। সামনে যে ব্যাচগুলো আসবে, HSC পঁচিশ ব্যাচ যেটা ঢুকবে বুয়েটে, তারা হয়তো খুব কম, প্রতিটা হলে হয়তো তিরিশ থেকে চল্লিশ জন হাইয়েস্ট সিট পেতে পারে, বাকি দুইশো থেকে তিনশো জনের মতো সিট পাবে না হলে। সো এখানে তীব্র সংকট চলতেছে হলের সিটগুলোতে। যেহেতু পাঁচটা ব্যাচ চলমান, সো হলগুলোর এমনভাবে ডিজাইন করা যেন চারটা ব্যাচের জন্য, এখানে পাঁচটা ব্যাচ চলতেছে, যার জন্য একটা হলের সংকট তৈরি হয়েছে। এটা আমার মনে হয় এই বিষয়গুলো সবার জানা উচিত, কারণ সে যেন এসে এখানে না দেখে যে তার বের হইতে হইতে পাঁচ বছর লাগতেছে, অন্যদিকে তার ফ্রেন্ড সে অন্য একটা প্রাইভেট ভার্সিটি থেকে বের হয়ে গেছে আরও এক বছর আগেই, তার তার থেকে সিনিয়র হয়ে গেছে। সো এই বিষয়টা নিয়ে অনেকের খারাপ লাগা কাজ করতে পারে, অ্যান্ড এগুলো কেউ কখনো বলে না। সো এই জন্য ভাবলাম আজকে একটু শেয়ার করি সবার সাথে। সো আজকে এ পর্যন্তই থাক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তার আগে এরকম আরও বিভিন্ন বিষয় জানতে হলে সাবস্ক্রাইব করে নাও।